Begum Khaleda জিয়ার অবস্থা অপরিবর্তিত, তাঁর চিকিৎসায় এভারকেয়ারে যুক্তরাজ্যের মেডিকেল টিম। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গিয়ে বেগম খালেদা জিয়ার চিকিৎসার খোঁজ নিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপি চেয়ারপারসনের আরোগ্য কামনা। আগামী নির্বাচন সুষ্ঠু করতে আবারও সশস্ত্র বাহিনীর সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা। বেগম জিয়ার সুস্থতার জন্য দেশবাসীর দোয়া কামনা। আওয়ামী লীগের আক্রোশের শিকার বেগম খালেদা জিয়া, তিনি মানুষের জন্য রাজনীতি করেছেন, তাই তার অসুস্থতায় মানুষ কাঁদে বলেছেন বিএনপি নেতারা। তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে সরকারের কাছে ন্যূনতম কোনো তথ্য নেই, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। গণভোটে সিল দিতে গেলে ভোটার প্রতি সময় লাগবে সাত থেকে আট মিনিট, জানালেন ইসি সানাউল্লাহ। শতাব্দীর ভালো নির্বাচন চান সচিব। বেগম জিয়ার অসুস্থতা ও পরিস্থিতি বিবেচনা করে তফসিল ঘোষণার দাবি এনসিপি নেতাদের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পরবর্তী সব কার্যক্রম স্থগিত চেয়ে বাংলাদেশ কংগ্রেসের পক্ষে এক আইনজীবীর রিট দায়ের। গুমের মামলায় শেখ হাসিনা ও সাবেক বর্তমান সতেরো সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি, দশ সেনা কর্মকর্তা ট্রাইব্যুনালে হাজির। ট্রাইব্যুনালে হাজির হয়ে নিঃশর্ত ক্ষমা চাইলেন জেড আই খান পান্না। শেখ হাসিনার আইনজীবী হিসেবে নিয়োগ পেলেন আমির হোসেন। অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠনকে বৈধ ঘোষণা করে হাইকোর্টের দেয়া আদেশের বিরুদ্ধে করা লিভ টু আপিলের রায় বৃহস্পতিবার। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবিতে সায়েন্স ল্যাব এলাকায় সাত কলেজের শিক্ষার্থীদের বিক্ষোভ, যান চলাচল বন্ধ থাকায় ভোগান্তি। সারা দেশে হাসপাতালে অর্ধদিবস কর্মবিরতি পালন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের, কাল থেকে কমপ্লিট শাটডাউনের ঘোষণা। অবিলম্বে পরীক্ষা নেয়ার কাজে অংশ নিতে প্রাথমিকের শিক্ষকদের প্রতি নির্দেশনা। কমপ্লিট শাটডাউন কর্মসূচি চালিয়ে গেলে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের। গেল চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আরও পাঁচ জনের মৃত্যু, নতুন করে হাসপাতালে ভর্তি চারশো নব্বই জন, জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। মেহেরপুরের গাংনী সীমান্ত দিয়ে ভারতে বিভিন্ন সময় পুলিশের হাতে আটক হওয়া নারী শিশুসহ ত্রিশ বাংলাদেশিকে পুশিন করেছে বিএসএফ। গভীর নিম্নচাপে পরিণত হওয়া ঘূর্ণিঝড় ডিটোয়া দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিক হয়ে ভারতের পূর্ব উপকূলের দিকে এগোচ্ছে। সিদ্ধান্ত ছাড়াই শেষ হল ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে মার্কিন প্রতিনিধি দলের মুখোমুখি বৈঠক, ফলপ্রসূ বলছে Kremlin. B P L T twenty season twelve এ।